কিন্তু আমরা সমাজে এক রসুমাত আছে, আমরা সমাজে এক রসুমাত আছে, জামাই মরিয়া উত্তর দক্ষিণ ডাট্টা ও আরেক গুরু জামাই লাশ খবর লইয়া যাইতে হবে, রে বাইসাবের দাবি সারাও না, বাইসাবের দাবি সারাও না। বেটিরে বিয়াকে বাইসাবে করছে না আপনারা করছেন? পাতই না যে ডাট্টা না হে করছে না আপনারা করছেন? দাবি সারাই তো হে, হ্যাঁ রে মরি গেছে বলে ভাড়া মারি তুলো ঘুরে ওট উঠে দাবি ছাড়া ওলা তো। এখন আমি দিকার করি আর আপনারা রে, বেটির জামাই মরার বাদে বেটি আনন্দ করে না খান্দে? তো এই সময় যে আপনারা হাজারাত গিয়া গরম পানি ডালিতরা বেটি আরাম লাগেননি আরো, এই সময় দুলুমন নানি বেটি ওখানে খান্দরি, তাই এই সময় সান্ত্বনা দিতায়, আদর যত্ন করিয়া বুঝাইতায়। এই সময় গিয়া ভাবি ভাই সাহেব নিচে গিয়া দাবি খানটা সারাও না, সেটা সারিট। এর লাগে আমি ই খালো ভারর বনিন্তরে হইয়ার সজাগ যদি তা হ, ভাই হিসাবে মরার আগে যদি দাবি সারায় না, তে মরার বাদে যারা কইবা দাবি সারাইতা আপনি না করবা, খরারও দরিয়া বইয়া কইব ভাই সাহেব দাবি আমার মোর দিয়া যা, এর আগে খবর যাইস না। আয় শরীয়তের হুকুম হলা। আর নাই জমানার ফুয়াইতে বিয়া করিয়া মোর দেওয়ার চিন্তাও করুন, ইলা লাইনও নাই। হ্যাঁ, শরীয়তের হুকুম হইল বিয়া করার বাদে যদি তোমার আদর আর যত্ন ভাইয়া, তোমার মায়া ভাইয়া বেটিয়ে যদি ইচ্ছাকৃতভাবে মোর সারি দে দাবি, তে তো আলহামদুলিল্লাহ, তে তো আলহামদুলিল্লাহ। বেটিয়ে আপনার যত্ন আদর ভাইয়া কয় যদি বাইরে তোমার ঘর রইয়া বড় শান্তি পাইলাম, বড় আরাম পাইলাম, বড় মায়া পাইলাম, আমার মোর গুণ লাগতো না, তে আলহামদুলিল্লাহ। কিন্তু ফিটিয়া দাবি ছাড়াইতে পারতাই না, ওরা মোর দাবি ছাড়া সাথে মারিলি মুই কেন হইতে পারতাই না, মোর দাবি ছাড়া সারি দি মুই কেন হইতে পারতাই না। যতখান হইবা জুলুম হইব, আপনি জালিম হইবা, তাই মজলুম হইব। লাগি বিয়া করলেও মোর দেওয়ার চিন্তা তারা লইয়া বিয়া করবা। এক নাম্বার দুই, যারা বিয়া পড়াইবা মুরব্বী হলে চাল্লিশ করেন নি আপনার এটা শিলচর তো রাত রাত বিয়া হয়, দিনও নাই, এটা রাত বিয়া হয় না। হ্যাঁ, কিন্তু সরম করে রাত দিনও বিয়া করার যে ইচ্ছা। হ্যাঁ, ইয়া রাত যাই যাই দুগু চারি দাফটা নিয়ে যায় দিয়ার বালা মাংস এক টুমা খাইলে এক টুমা পকেটো হারাইলে বলা নি ভাই, দিনও বিয়া করতে বেটা গুল্লা খায়, রাইত আবার বিয়া করতে রাতকুর বিয়াত গুণা বেশ হয়, দিনকুর বিয়াত গুণা কম হয়। হইবা কিলা রাত যতটুকু আপনার লগে যতটুকু বাই আনছেন আরও আমি বেশ করই লাগি দিনও বিয়া করা প্রচলন করো কোয়া, শূন্যতে বিয়া করো কোয়া। ও নাম্বার দুই কইছিলাম, বিয়া করতে সময় মুরব্বী হলে যখন চাল্লিশিত বই, তখন যে দামান বেটা বিয়া করতো অগুর উপরে চাইয়া আপনি মোর গুছা পাইবা, বিবেচনা করিয়া মোর ফেলাইবা যতখান হে বইতে পারব। তার বেটার বাড়ি বেশি বাড়াইতো না টাকা দুই লাখ, খরা জিনা জিনা আড়াই লাখ মোর বেশ, আড়াই লাখ দুই লাখ কমর সেনে বোলে মোর যত বেশ হইব ফুরিয়ে খাইব অত দিন, এটা কি হইল? মোরের লগে খাওয়ার সম্পর্ক কিতা চাপ? হ্যাঁ, এলাকে আপনি যদি দুই লাখ টাকার ওজন যে দাম দর নাই, এগুলো উপরে আড়াই লাখ টাকা যদি মোর চাপাইয়া দেন, এটা শরীয়ত সম্মত হালাল হইত না, বরং জুলুম হইব। এলাকি শরীয়তের হুকুম হইল যে দাম দে যতটা মোর বইতে পারবো ততটা আপনি চাপাইতা। হে বেটা সারাদিন টমটম চালায়, রিক্সা চালায়, আজিরা কাম করিয়া পাঁচশো পায়, জোগালি করিয়া পাঁচশো পায়, তার উপরে মোর কত? উপরে দেড় লাখ টাকা পারবো নি? বা তুই নাকি হুজিতে পারবো নি? সারাদিন আজিরা কাম করি টাকা ছয়শো পাইল, তাকে বাড়া একশো টাকা ধরলাম, তার পার ডে খরচ রইল কত? পাঁচশো টাকা। পনেরো হাজার তার ফ্যামিলি চলে নি মাসো, তে হে দিত ফ্যামিলি চালাইতো না, মোর পয়সা দিত বেটি। এটা কি আমরা সমাজে ইনসাফ নাই? শরীয়তে হয়েছে আপনি ইনসাফ করি মোর ফেলাইতা, যদি রসুমাতি ফেলাইন আর মোহরে ফাতিমি যদি ফেলাইন তে তো বালা বেলেগ মাত, আর রসুমাতি যদি ফেলাইন তে দামদর উপরে বেজ কর্তা, দামদর সম্পত্তির উপরে বেজ কর্তা, যেগুর বিটা বেশিয়া বাড়াইবনি, আর বিটা বেশিয়া যদি তার বেটির মোর দেওয়া লাগে তে বিয়া করতো। এলা কেউ না আপনারা মুরব্বী হলে চিন্তাধারা করবা, হেন হইন না মোর যদি অত টেকা হয় তে আপনারা দিবাই কিতা? মরর লগে জেজমালের সম্পর্ক নাই, মরর লগে জেজমালের কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, কইনার বাড়ির থেকে যদি ডিমান্ড আই যায় যে আমি আমার ফুড়ি নেকলেস ছাড়া দিতাম নাই, ওই সময় আপনি ডিমান্ড করুক কোয়া, কিন্তু মরর মাতি নয় না। এখন কইনার বাড়ির থেকে যদি কইন আমার ফুড়িরে নেকলেস দেওয়াও লাগবো, আপনি বিয়াই বিয়াই রে কোয়া মানলাম আমি আপনার ফুড়িরে নেকলেস দিব, তো আপনি আমার দিবা কিতা? আর মরর লগে যদি নেকলেসের সম্পর্ক হয় তার মালর মাত নাই। যদি কইন না নেকলেস না ডিমান্ড করিয়া যদি আপনার বিয়াইয়ে কইন বলে না বা মোর ফাতিমিতা হোক আর আমার ফুড়ি আপনার ফুয়ার লগে দিমু, এই সময় দামান বেটা যদি নেকলেস দিয়াও মরর সারা দাবি ছাড়াইলাইন, নেকলেসের দামে আর মরে হয়ে যায় বলে এগুলো আপনি মারতে মাত কথা যদি মাততা কইন বলে মুরব্বী হলে নেকলেস হাতিয়া দিতরা না মরর বা খাটিতা, বলে মরর বা খাটিতা তো বালা, কিন্তু ই নেকলেসে আর মরর টেকা যদি সমান হয় তাই জেজমালোর মাত নাই। আর যদি হৌ কইনা বেটির বাপে কইলাইন আমার ফুরির লোক দিবাই কিতা, তে দামদর বাপে ওখান হোক, কিন্তু মোর আলাদা থাকতো। বালা করি মাত বুঝবা। আর আমি বাঙ্গাইয়া মাতি আর দেখানি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, ও আর একটা নয়টা, আর আরো দুগু বুয়াত আছে না হবাই তাকিয়া জাবিরের মা তো কোন কেচ খতরা হনো বইয়া।
এলাকে ভাঙ্গিয়া মাতিয়া মরর মাতর লগে জেজমালর কোনো সম্পর্ক আছে নি? নাই। ডিমান্ডর লাগে ডিমান্ডর মাত মাত বুঝছেন নি? আমার এক লগর বন্ধু আসলো, ও হের বিয়া করতে সময় কইনা বেটি আন্ডার মেট্রিক। ও কইনার বাপে কইলা আমার ফুড়ি তো দিমু, তে কইনা বেটি আমার ফুড়িরে আমার দামতে দিবা কিতা? দামতে তার দেখান কইছে খান ভাষা হোক আর রাত হোক কইছে দিব, কইছে না নেকলেস দেওয়া লাগবো তাও দেড় তোলা। ও আমি আমারে ফোন করে কইল হুজুর আমি তো বড় মুসিবত হলাম বলে কিথা, ওরে আমার যারে আনতাম তান বাপে কইলা দেড় তোলা শোনা লাগবো। ওরে কইনা বেটি শিক্ষা কতখান করে আন্ডার মেট্রিক। আমি কইলাম খোঁজ না আন্ডার মেট্রিক এগুলো যদি ফুটকি জোড়া দেওয়া লাগে দেড় তোলা শোনা, তো মাস্টার ডিগ্রি করে ফুটকি হেলিকপ্টার দেওয়া লাগবো না। ও হাসাও হইছে ফোন করিয়া, অবশ্য বাদে বিয়া হইছে। এর লেগে ডিমান্ডর লগে ডিমান্ডর মাত, মরর লগে জেজমানোর মাত নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন হযরতে আদম আর হাওয়ারে জন্নতের ভিতরে বিবাহ বন্ধনে আবদ্ধ করি আমি আল্লাহ তাআলা দিলাম। হযরতে আদম আর হাওয়া ততদিন পর্যন্ত জন্নতের ভিতরে ছিলা যতদিন পর্যন্ত শয়তানে বেড়াছেড়া করে নাই। সুবহানাল্লাহ। শয়তানে বেড়াছেড়া করাইয়া যখন গন্দুম গাছের ফল হযরতে হাওয়ারে বক্ষণ করাইল, আল্লাহ গুসা করিয়া হযরতে আদম আর হাওয়ারে জন্নতর ভিতর থাকি হযরতে আদমরে আপনার ভারতের জমিন, অর্থাৎ এক সময় শ্রীলঙ্কা ভারতের অংশ আসলো, ও শ্রীলঙ্কার দ্বীপের মধ্যে আল্লাহ তাআলা নিক্ষেপ করেন। আর মাই হাওয়া আলাইহা সালাতু ওয়া সাল্লামারে বর্তমান যেখানটে জিদ্দা বলা হয়, ও জিদ্দার জমিনের মধ্যে আল্লাহ তাআলা নিক্ষেপ করিয়া দেন। দুইজনটে দুই জায়গা দেওয়ার কারণে হযরতে হাওয়ায় অন খান্দইন আর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়া সাল্লাম শ্রীলঙ্কার দ্বীপের মধ্যে হাউমাউ দেখাইয়া খান্দা শুরু করেন। জঙ্গলের যত পশু পাখি হল আসলা রে ভাই, ইতাই হযরত আদমর খান্দা দেখিয়া সহ্য করতে না পারিয়া ও জমিনের মধ্যে আপনার সারা মখলুকাত হলে মিটিং করিয়া জীবজন্তু হলে পরামর্শ করিয়া সবচাইতে নিকৃষ্টতম প্রাণী কুকুর নামক প্রাণীরে কইলা রে কুকুর, ও জঙ্গলের ভিতরে একজন মানুষ নামক মখলুকে বড় বড় খান্দের, ইগুরে ও জঙ্গলটা কি তুমি তোমার চিল্লাইয়া খাতাইয়া দিলাও, কারণ ইগুরে যদি জঙ্গলটা কি তুমি খাতাইয়া না দেও আমরার জঙ্গলের পরিবেশ নষ্ট হইব। নাউজুবিল্লাহ। কুকুরে গা গা করে না মাতই না, এটা কি বেঠিন তোর কোয়ালিটি হলা সাইটটা একটা হইবা খালি গা গা করে যেতু চলে ফাঁসা কবে শুনাই শুনিন না। আরেকু ভাইবা খাইতালা খাইতালা যেতু খাইত করে তামাই বাইরাইতে বাইরাইতে চেষ্টা করে খাইত পাঙ্গে না। আরেকু ভাইবা খালি বেশ খায় উফরি খায়, উফরি কোন প্রাণী খায় সাইড টেঙ্গি জানা আছে তো? খৌসাইন খেয়ে খায় বিলাই। ইয়ার লাইকান গরো হইও না রে বা, না বাদ তোমার জানা বন্ধ হইব আমার হইতে, আমি তো হারছি খাইয়া।
উফরি খারা বেটি এগু ভাইবাই, আর চার নম্বর দেখু বেটি ভাইবা ওগু পারফেক্ট টাইগার। চার নম্বর বেটি যেগু ভাইবাই এগু যার কপালও দিছে মনে করিও সোনা সুয়াগা পাইছে, মানে এক নম্বর কোয়ালিটির বেটি, এগুর মাঝে সর্বগুণে গুণী পাইবা আপনি, সব খাসলতে পরিপূর্ণ পাইবা। ওগু যার কপালও পাইছেন এন সোনা সুয়াগা আলহামদুলিল্লাহ, কও না আলহামদুলিল্লাহ। এর লাগি বেটিন বিয়া করতে যাচাই করে বিয়া করতে, বেটিন বিয়া করতে যাচাই করিয়া বিয়া করতা। কলেজের গেটও যাচাই না, শিলচর টাউনও যাচাই না, এম বাজারও যাচাই না, বিগ বাজারও যাচাই না, যাচাই করতা বাড়িত গিয়া। মাত পূজা গেছে নি ভাই? আমরা তো দেমতে অন্তা কি বাড়াইলাম সরকিসা রোডর দ্বারো, আর হিনো গিয়া দেমতে দেখলাম ডিসপ্লে ব্রাইটনেস বাড়াইল ফোকাস আলা, আর অন্তা কি আঠা ময়দা মুরকর বিসিনা বিট লাগাইল দেমতে ডিসপ্লে লাগাইল দেখলাম, ওকে আর वाह क्या बात है, बहुत खूबसूरत लड़की है, है অত শুরু হই শরীয়তে না করে। ও হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর দ্বারম কুকুর নামক মখলুকাত যখন গেল চিল্লাইবার লাগিয়া, আল্লাহ হযরতে আদম আলাইহিস সালাম রে ইশারা দিয়া এখন, আদম তোমার সামনে একটা কুকুর নামক মখলুক আইব, এগু দেখলে তুমি ডরাইও না, কোনো টেনশন করিও না, ওগু তোমার দাঁড়াইয়া তোমার সামনে মাথা নত করিয়া বইব, এগুরে তোমার দ্বার তাকি খাতাইয়া দিও না। হো সুবহানাল্লাহ। কুকুরে তো এটেম লইয়া গেছে চিল্লাইত, আর আল্লাহ হিবা খবর দিছেন ডরাইও না, এগু আইয়া তোমার তাবে হইয়া বইব। ও সর্বপ্রথম মখলুক নামক কুকুরে হজরতে আদম রে দেখছে। হন গিয়া কুকুরে আপনার হজরতে আদম আলাইহিস সালামর সামনে গিয়া মাথা নত করিয়া দাঁড়ের মধ্যে বই গেল। বাকি মখলুকর মধ্যে চিন্তা টেনশন ঢুকি গেল, কুকুর নামক মখলুকরে দিলাম খাদাইয়া দিবার লাগিয়া, মগর আদম সন্তান তো এখনো জায়গার মধ্যে খান্নাখাটি করে। ও সারা মখলুককে আবার পরামর্শ করিয়া আরো তিনটা মখলুক আপনারে ফাটাইয়া দিলা, যার মধ্যে এক মখলুকর নাম আসলো মৌমাছি রে ভাই। যে মৌমাছির আল্লাহ এত ক্যাপাসিটি দিলাম, ও জায়গার থেকে এক গিয়ারে নয় শত মাইল যাইতে পারব, আবার জায়গার থেকে বেগ গিয়ারে নয় শত মাইল আইতে পারব, রাস্তার মধ্যে কোনো জায়গাত বেড়া লাগতো না। হো সুবহানাল্লাহ। এই ক্যাপাসিটি আল্লাহ মৌমাছিরে দিছে, এক গিয়ারে নয় শত মাইল, আবার বেগ গিয়ারে নয় শত মাইল, রাস্তা বেড়া লাগতো না। আমরা সমাজে এক, এক গিয়ারে যাওয়া যায়নি নয়শো মাইল, কত জায়গাত রাস্তা বেড়া লাগে, কিন্তু আল্লাহ মৌমাছিরে দিছে। ও মৌমাছিরে সব মখলুকে মিটিং করিয়া ফয়লা ফাটাইলা মৌমাছিরে, তুমি যাও হজরতে আদমে খান্দন কিতার লাগিয়া তার দুঃখ সুখ খান বুঝিয়াও। আমরা মানুষের দুঃখী ফেলে দিকার হই না বাইরে বা কি তো হইছে খান্দ খেনে কিতার লাগি খান্দরা খো না। মৌমাছি যখন রওনা দিল, আল্লাহ হযরতে আদম আলাইহিস সালাম ইনফরমেশন দিয়া থই দিলা। মৌমাছি হযরতে আদমর দ্বারো গিয়া সালাম দিলা। সালাম দেওয়ার লগে লগে জিজ্ঞাসা করলা, ও আল্লাহর আদম, কোন কারণে তো খান্দন খান্দরায়? তোমার দুঃখ ওখান যদি আমার কাছে শেয়ার করতায় আমি হয়তো তোমার সামান্য হেল্প করমু। হযরতে আদমে ফরমাইন, মৌমাছি আমার দুঃখ গান তুমি কোনোদিন সমান করিয়া দেওয়া তোমার সম্ভব হইতো নাই, মগর আমার বাড়িত তুমি আইছো, তুমি মেহমান, আর আমি হইয়া থাকলাম মেজবান। আমি মেজবানোর দায়িত্ব তুমি মেহমানের মেহমানদারি করা, মগর আমার বাড়ির মধ্যে খাইবার তো কিচ্ছু নাই। ও গাছ থাকি একটা ফাতা টান মারিয়া মৌমাছিরে কইলা, আমার মেহমানদারি করা ওয়াজিব, এর লাগি তোমার ও ফাতা ওখান দিয়া দিয়ার, ও ফাতা ওখান খাইয়া তুমি তোমার গুড়িয়া যাও গিয়া। ও হজরতে আদমর হাতর সর্বপ্রথম মৌমাছি যখন ফাতা ওখান খাইল, আল্লাহ মৌমাছির এমন একটা নিয়ামত দিয়া দিল রে ভাই, আই অবধি যে জায়গাত মৌমাছি বাড়ি বানাক ঘর বানাক, ও জায়গার মধ্যে মৌ নামক বস্তু পাওয়া যায়। হো সুবহানাল্লাহ। সর্বপ্রথম গাছর ভাত্তা দিয়া হজরতে আদমে মৌমাছিরে নাস্তা করাইছিলা, আর বরকতি আতর নাস্তা করার কারণে মৌমাছিরে আল্লাহ ফেসিলিটি দিলাইল, যেন গড় বানাইবাই বাড়ি বানাইবাই, কোনো উম্মতে মুহাম্মদির মানব জাতির কল্যাণর লাগিয়া তুমি মৌ বানাইতে পারবাই, আর মৌ উম্মতে মুহাম্মদি নাই মানব জাতিয়ে খাইয়া ফায়দা পাইব। ফান নানি মৌ খামো লাগে না, এর লাগিয়া মৌ ভাই। দুই নম্বরে মখলুক গেলাম, হরিণ নামক মখলুক দুই নম্বরে গেলা হজরতে আদমর দুঃখ বুঝার লাগিয়া। হরিণ নামক মখলুক যখন দুই নম্বরে যখন চলে যায়, হজরতে আদমের সামনে যাওয়ার লগে লগে হরিণী অধিকার করে, ও আদম সন্তান, কোন কারণে তো খান্দন তুমি জঙ্গলের ভিতরে খান্দরায়, কোন জায়গার মধ্যে যাইতে একটা বার তুমি খৌসাইন যেন যাইবাই তোমারও জায়গার মধ্যে আগুয়াইয়া দিমু। হজরতে আদমে ফরমাইন, আল্লাহ আমার জমিন নিক্ষেপ ফরিয়া দিলা, মগর জমিনের কোনো কুল কিনার আমি জানি আর না। তুমি হরিণী আমার বাড়ির মধ্যে মেহমান আইছো, আমার ঘরের মধ্যে বইবারও জায়গা নাই, খাওয়াইবারও বস্তু নাই, এর লাগে আমি আদম সন্তান আর এখান ফাত্তা তোমারে দিয়া দিয়ার, ওখান খাইয়া তুমি ঘুরিয়া যাও। সুবহানাল্লাহ। ও হরিণী রে দুই নম্বর ভাতা ওখান খাবাইয়া নাস্তা করাইলা, আল্লাহ হরিণীর নাবির মধ্যে কস্তরি নামক নিয়ামত দৌড়াইয়া দিল। হোক সুবহানাল্লাহ। হ্যাঁ, ও তাকে কস্তরি আইল, কস্তরি ছিলেন নি? হাই রে হাই, অ্যালুমিনিয়ামের ডিবির যে গুড় কত আন হওয়া যায়, এগু কস্তরি নাই, এগু তো কস্তরি তোরা গ্রান দেওয়া হয়। হ্যাঁ, অরিজিনাল কস্তরি তো এটা খানা হইতা আছে নি, তার এটা অরিজিনাল কস্তরি খানা হইতা। অরিজিনাল কস্তরি যদি কেউ হয় ই জবানার তো পঞ্চাশ ষাট লাখ হইব। ইটা এটা আপনার লাইব্রেরিত বিখে উপরে গ্লাস লাগাই এনো অ্যালুমিনিয়ামের ডিবাত গুড় কতখান পাওয়া যায়, খুইয়ারের গুড়। হ্যাঁ, ও গুড় তোরা সেন মারিয়া দিলাইছে, আপনারা জুস খাইতে শুননি ম্যাঙ্গো, এগুত কিনা সারা ম্যাঙ্গোর পানি থাকেনি তে জাস্ট লাইট। আমি হামাইলাম বাংলাদেশ বিয়ানি বাজার, প্রাণ কোম্পানি আমরা খাই না নি, হালাকে তো প্রাণ কোম্পানির মাল খাওয়া আমরা লাগি যাই না, কারণ প্রাণ কোম্পানির মাল কাদিয়ানিয়ে বানায়, আর কাদিয়ানি হইয়া থাকলাম মিথ্যা নবুয়তর দাবিদারেরা, যারা ইসলাম ধর্মাবলম্বী হানাফি মযহবে আহলে সুন্নত ওয়াল জামায়াতের প্রত্যেক ইমাম হলে কাদিয়ানি সম্প্রদায়ের কাফির বলিয়া ফতোয়া দিছে। অর্থাৎ প্রাণ কোম্পানি বা আর এফ এল কোম্পানির থেকে যতগুলা মাল বিক্রি হইয়া টেকা ফায়দা হয়, এই টেকা ফায়দাজনক যে সম্পদগুলা বার হয়, এই টেকা দেওয়া হয় ফিলিস্তিন আর সিরিয়ার মুসলমানদের মারবার লাগি টেকা ব্যবহার করা হয়, নাউজুবিল্লাহ। কিন্তু আমরা সমাজে প্রাণ কোম্পানি মাল বেশ খাই, দোকানে দোকানে প্রাণ কোম্পানি ভর্তি। তো আমি হামাইয়া গিয়া দেখলাম লেসু লেসু যে আছে না, আমি ডিবায় গুয়াত লইয়া জিজ্ঞাসা করলাম এটা কি? হইল হজরত লেসু খাবেন? আমরা খাবো না, আসলাম দেখতে, ভালো হয়েছে দেখছে। আপনার বাড়ি কই? বলে আমার বাড়ি তো ইন্ডিয়া। ও ভারতে? হইলাম হ্যাঁ। কথাবার্তা হইল, আমাইয়া কইলাম লেসু কতখান দেশ একবার দেখাস না। সিলটি গু আসলো বড় সালা, বলে আপনি আর দেখা পাইছই না লেসু খাইতা? হ্যাঁ বলে কি তো হইছে, বউ দেখাইয়া তার লাগে নামে লেসু, খামে কিচ্ছু নাই, খালি পানি। ও হুকন জেলা লঠাইয়া খালি হুঙ্গি হুঙ্গি ভাত খাওয়া, ও লেসু ওলা, ইয়াত কিচ্ছু নাই। তো এখন কোন কস্তরি মার্কেটও ওলা, নামে কস্তরি খামে ও আর মাথুই না খেনে। এই জমিনের মানুষে মাছ জানোই না নি, মাতি যায় তো। ওয়াজও না মাতিলে ওয়াজও মজা হয় না। আর আমার ওয়াজ হইল আপনারা ওয়াজ করতাম আমি শুনতাম, আর আমি ওয়াজ করতাম আপনারা শুনতাম। সাহাবাই কেরাম হলো নসিহতর মাহফিল লাশ, নবীজি যখন নসিহত করতা সাহাবাই কেরাম হলে শুনতা, যখন বুঝতা না জিজ্ঞাসা করতা, ইয়া রাসূলুল্লাহ আমি ওখান বুঝছি না। আর আমরা জলসাইতে হলো হয়ে যায়, ও আমরা বকতে বকতে বক্তা, আর আপনারা শুনতে শুনতে তক্তা। দেখি মাঝে মাঝে আমরা জিজ্ঞাসা করুক কোয়া ওখান বুঝছি না ক্লিয়ার আপনি দেখো আমরা তোর সুন্দর হয়। এর লাগে হজরতে আদম রে আল্লাহ নফালাইসলা, ইবারতর জমিন ইখান আমরার জমিন, দুনিয়ার কোনো বেঠার জমিন নাই। আর ও হজরতে আদমর কদম মুবারকর বরকতে আল্লাহ গোটা কাশ্মীর দিয়ে ওয়ার্ল্ডের মাঝে ভূস্বর্গে রূপান্তরিত করছে। সুবহানাল্লাহ, দুনিয়ার জন্নত হিসাবে। এর লাগি পাকিস্তানেও জাফটায়, ফিলিস্তিন আপনার চীনেও জাফটায়, কিদার লাগি এখানে দুনিয়ার সবচেয়ে আনুক্কা আনুক্কা ফল ফ্রুট হল আল্লাহ রাখি দিছে। সুবহানাল্লাহ। হজরতে আদম আলাইহিস সালামের ফাউর বরকতে আর ফুটানি তারা কথা, আমরার বাপ আর ফুটানি তারা, তারারও বাপ, তো তারা অবৈধ আমরা বৈধ। হজরতে আদমের অবৈধ বৈধ সন্তানের কথা নাই, মানে আমরা মুসলমান হজরতে আদমের অনুসারী এখনো আমরা আছি, কিন্তু তারা হজরতে আদমের অনুসারী নাই।
তারা যদি হযরতে আদম অনুসারী হইতা যে তারা আজ আমরা আল্লাহর মুসলমান থাকলাম, কিন্তু তারা আমরা বাইআইন। প্রত্যেক সম্প্রদায়ের মানুষ আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামের সূত্রে আমরা ভাই আর বইন। আল্লাহ তাআলা ফরমাইন হযরতে আদম আর হাওয়ারে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়া জন্নত থাকি বার করিয়া দুইজন এক দুই জায়গার মধ্যে ফেলাইয়া দুইজনে খান্দিতে খান্দিতে যখন আরাফাতর ময়দানও যায়, ও আরাফাতর ময়দানও স্বামী স্ত্রী পরিচয় হওয়ার বাদে রে ভাই হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে হাওয়া আলাইহিস সালাম রে দীর্ঘ কয়েক বছর বাদে খান্দার পরে যখন মিলন হইল গিয়া আটশো থেকে সাড়ে আটশো বছর বাদে দেখা হইল। ও দুইজনে দেখা হওয়ার বাদে শুক্রিয়া তান দুই রাকাত নমাজ পড়িয়া আল্লাহর আদালতের মধ্যে তওবা করিয়া দোয়া করলা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরতে আদম আলাইহিস সালাম হৌ দিন আরাফাতের ময়দান দাঁড়াইয়াও দোয়া ওখান ফরিসলা করিয়া আইজ গোটা উম্মতে মুহাম্মদিয়ে আরাফাতের ময়দান গেলে হযরতে আদমর সুন্নতরে পালন করতে গিয়া আইজ আরাফাতের ময়দান হুজ্জাজিনে কেরাম হলে ও দোয়া গু দাঁড়াইয়া পড়ইন হো সুবহানাল্লাহ। এর বাদে দুইজনের সংসার বাঁধা শুরু হইল। আল্লাহ তাআলা বলেন খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হযরতে আদম আর হাওয়ায় জমিন ও সংসার বন্ধনে আবদ্ধ হওয়ার বাদে সংসার করার বাদে আল্লাহ তাআলা হযরতে হাওয়া আলাইহিস সালামের গর্ভ থাকিয়া সকালে একজন ছেলে একজন মেয়ে, বিকালে একজন মেয়ে একজন ছেলে, সেও কইতা একজন ছেলে একজন মেয়ে, ডেইলি জোড়া জোড়া জমিন আইতা। আর সকালবেলা যে ছেলে সন্তান জন্ম লইত, বিকালবেলা ও মেয়ে সন্তানের লোকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হযরতে আদমের সংবিধান হালাল আসলো। সুবহানাল্লাহ। যেহেতু মানুষ কম আসলা, হযরতে আদমর হাওয়ার করতে গিয়া সকালে এক জোড়া বিকালে এক জোড়া, অর্থাৎ সকালে যে ছেলে জমিন আইতা আর বিকালে যে মেয়ে জমিন আইতা, ও দুইজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হালাল আসলো। কারণ এই জমানাত মানুষ আসলা না, ইনসান জাতি আসলা না, এর লাগি আল্লাহ হালাল করিয়া দিছে। এই জমানাত কিন্তু আপনার হাতনগর বইন বিয়া করা হারাম। আবার বইন তো বহুত দূর কি বাত হয়, লেকিন হাতনগর বইন তোমার দুধ মাও তোমার লাগি বিয়া করা হারাম। দুধ মাও কুয়া হাতন মাও কুয়া, এই জায়গা তুমি বিয়া করতে পারতে না, শরীয়ত যাইজ না। আল্লাহ তাআলা অন্য জায়গার মধ্যে বলেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা। ভাই ইনো কি হইছে, কুছ হুয়া কিয়া, बैठना है तो अच्छा से बैठो वरना उठ जाओ यहाँ से। ये दीनी इजलास है, तमाशा का मजलिस नहीं है यहाँ।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল আলামিনের দুই নম্বর জায়গাত ফরমান ফান কিহুমা তাবা লাকুম মিনান নিসা। ও দুনিয়ার মানব জাতীয় হল, তোমরা ও নারীর জমিনের মধ্যে বিয়া করো, ও মেয়ের জমিনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ করো, আরে দুনিয়ার সব দিক দিয়া তোমার কাছে বালা লাগে। সুবহানাল্লাহ। তুমি পুরুষে যদি জীবনে কোনো নারীরে বিয়া করতে চাও, আমি আল্লাহ তোমার কইয়া দিয়ার ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, জমিনে ও নারীরে তুমি বিয়া করিও, ও নারীরে তোমার জীবন সঙ্গিনী বানাইও, যারে এভরিথিং লাইনে তোমার কাছে ভালো লাগি যায়। সাহাবায়ে কেরাম হলে আরো শুনিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, একজন নারীরে যদি আমি বিবাহ করতে হয় তাহলে এভরিথিং লাইনে আল্লাহ কইল বালা লাগতো, মগর বালা লাগতো হইলে কিভাবে বালা লাগাইতাম? বিশ্বনবী বলেন, কোন নারী জাতির মধ্যে ষাটটা গুণ যদি জমিন তুমি দেখতে পাও, ও চার গুণ বিশিষ্ট কোন নারী যদি তোমার চকুর মধ্যে লাগি যায়, আমি নবী কইয়া ও নারীরে তুমি জমিনের মধ্যে বিয়া করিলাও। এক নম্বর বিশ্ব নবী বলেন, যে নারী তুমি জমিন বিয়া করতায় ও নারীর সৌন্দর্য দেখো, এভরিথিং লাইনে তুমি সৌন্দর্য দেখো। দুই নম্বরে ও নারী জাতির দিন দাঁড়িয়ে ওখান দেখো, দিনী শিক্ষা দেখো, আমল আর আখলাক ওখান দেখিলাও। তিন নম্বরে যে নারী জাতির জমিন বিয়া করতায় ও নারী জাতির খানদান ওখান তুমি টেস্ট করিলাও। চার নম্বরে যে নারী জাতি তুমি বিয়া করতায় ও নারী জাতির ধন দৌলত গুলা দেখিয়া তুমি বিয়া করিও। ও চার গুণ বিশিষ্ট যে নারী তুমি জমিনের মধ্যে দেখতে পাইবাই, আমি নবী কইয়া দিয়ার ও নারীরে তোমার জীবন সঙ্গিনী বানাও। হো সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি বিয়া করতে যদি হয় তো একজন নারীর চার গুণ দেখতা, আর আল্লাহ করফান কি হুমা তাবা লাকুম মিনান নিসা, তানে বিয়া করক যারে বালা লাগে, বালা লাগে লাগতে হইলে দেখা লাগবো, না দেখলে বালা লাগেনি ভাই, না দেখলে বালা লাগে না। দেখতে হইলে কিতা কইতা নবীজিয়ে চার গুণ দেখো কোয়া, চার গুণ পরীক্ষা করতে হইলে কিলা ও শরীয়তে আপনার সিস্টেম দিছে। অন্য আপনার আরো তোরা বুঝাই বালা লাগতে নবীজিয়ে কইছেন এক নম্বর সৌন্দর্য, চেহারা, চামড়া সুন্দর এখান হইছেন না, এভরিথিং লাইনে সুন্দর, বডিয়ে চেহারা ফিট ফাট রঙের উপরে সব থেকে সুন্দর হইত। নাম্বার দুই দিনদারি, নারী নমাজ পড়েনি, নারীর আখলাখ ঠিক আছে নি, ব্যবহার ঠিক আছে নি, চাল চলন ঠিক আছে নি, ওগুলো ছাড়া দেখতাম। নাম্বার থ্রি খানদান, ইনো খানদান বলতে আপনারা কিতাব বুঝছেন আমি বুঝিয়ান না, আমি যেটা বুঝছি ওটা কইয়ার, আর আপনারা খানদান বুঝছেন হয়তো ওখান তালুকদার চৌধুরী বড়ভূইয়া মজুমদার ওখান আপনারা বুঝছেন, কিন্তু নবীজি ইনো ই খানদান কইছেন না, নবীজি কইছেন ও খানদান যে ওগুর তুমি যে যে ফুরি বিয়া করতায় ওকে নমাজ পড়েনি, ওগুর মা নমাজ পড়েননি, ওগুর বাপে নমাজ পড়েনি, ওগুর দাদায় নমাজ পড়েনি, ওগুর দাদিয়ে নমাজ পড়েনি, যে ফুরি বিয়া করতায় ওগুর নানিয়ে নমাজ পড়েনি, নানা নমাজ পড়েনি, ওগুর সারা আপনি দেখতা। এর বাদে যদি পারফেক্ট ফাইন তে নারী জাতি আপনি বিয়া করুক কোয়া, ও খানদান হইছেন। আর আমরার যে খানদান জমিনের সিস্টেম চলে, আপনার তালুকদার হইলে হিনো হামাইতরা না, হিনো হামাইতরা না, হাড্ডি নরম না শক্ত চুকাইতরা, ইগু নাই, ইনো কিন্তু খানদান হইছেন।
কারণ কোরআনে কেরিমে আপনার ঘোষণা দের, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা, ও দুনিয়ার মানব জাতিরা, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলাম একজন পুরুষ আর একজন নারী তাকিয়া, একজন পুরুষ আর একজন নারী তাকিয়া আমি আল্লাহ সৃষ্টি করলাম। ও ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, আর জন্ম দিয়াও সৃষ্টি করিয়াও তোমাদের মাঝে আমি আল্লাহ তাআলা জাতিগত ভেদাভেদ দিলাম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, নাসারা, ইহুদি বানাইয়া দিলাম, মুসলমান বানাইয়া দিলাম। ইনো ই খানদান বলতে হিকান বুঝাইছে না, হেন চৌধুরী, হেন মজুমদার, হেন লস্কর, ইটা বুঝাইছে। ইটা তো আমরা ব্রিটিশে দিয়া গেছে, যে ব্রিটিশ আমরা খাতাইলাম ভারত তাকিয়া, যে ব্রিটিশ তাকিয়া ভারত আজাদ করলাম, ও ব্রিটিশে চৌধুরী দিয়া গেছে, লস্কর দিয়া গেছে, কোরআন হদিস থাকি চৌধুরী বড় বইয়া কিচ্ছু নাই। কিন্তু আমরা এখন বিয়া করতে ওটা তুকাই, আর ওটা তুকাই তুকাই আইজ আমরা সারা মাই। আর হেও হনো বইছে আসামর গদ্দি বইয়া আমরা রেখয় খিলিঞ্জিয়া মুসলমান, হেন ফিশারম্যান, হেন হতা, এই নতা কইয়া হারি মাইর লাগা আছে না নিব? তারার খাম তো খান, তারা মুসলমানরা যতক্ষণ বিভ্রান্ত করতে পারছে না, দল দল বানাইতে পারছে না, ফিটিতে পারেন না। এর লাগে ইরাক ধ্বংস করছে শিয়া সুন্নি লাগাইয়া, ইরাক ধ্বংস করছে শিয়া সুন্নি লাগাইয়া, সিরিয়া ধ্বংস করছে শিয়া সুন্নি লাগাইয়া, শিয়া সুন্নি দি মাইর লাগাইছে। তো হালাকে তো সারা মুসলমান ধ্বংস করছে কিনা, তারার চাল মুসলমানের মাঝে যদি বিভক্ত হইন না, দল হইন না।